প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন বসে আছে। আমরা আজকে বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। আছে, আল্লাহ রাখছে ভালো।
নাম কি আপু আপনার?
আমার নাম পায়েল।
পায়েল। নামটা অনেক সুন্দর। নামটা কি রাখছে আপনার?
এই তো আব্বু আম্মু রাখছে।
আম্মু আব্বু আছে?
না, আব্বু নাই, আব্বু মারা গেছে, আম্মু আছে।
আব্বু মারা গেছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। আপুর দেশের বাড়ি কোথায় আপু?
আমার দেশের বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুর। ইউটিউবে কেন আসছেন বোন?
ইউটিউবে গেছি, এই যে মানুষ কয় ভালো মানুষ, ইউটিউবে গেলে ভালো মানুষ পাবো, তা ভালো মানুষের জন্য গেছি, আইছি।
আচ্ছা আচ্ছা। আপনার কি বিয়ে শাদী হয়েছিল আপা?
হ্যাঁ, বিয়ে হয়েছিল, একটা মেয়ে আছে।
বাচ্চা কাচ্চা আছে? মেয়ের বয়স হলো কত?
এই মেয়ের বয়স আট বছর।
আট বছর। তো স্বামীর সাথে ছাড়া ছাড়া হয়ে গেছে আপনার?
হ্যাঁ, ছাড়াছাড়ি হয়ে গেছে।
এখন ইউটিউবে আসছেন কি মনে করে?
দেখি প্রতিবেদনে যদি একটা ভালো মানুষ পাই, সে যদি পাশে দাঁড়ায়।
সে যদি পাশে দাঁড়ায়, তাহলে এই যে ইউটিউবে যে আসছেন, দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, তাদের সাথে আপনি ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো দেখা যাবে দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিয়ে আমাদের বলে যে ভাইয়া আপনার যে ভিডিওগুলো করেন, অনেক মেয়ে মিথ্যা কথা বলে, অনেক মেয়ে প্রতারণা করে নাম্বার ব্লক করে দিয়ে, কথা হলে কি সত্য বোন?
হুম। না, সবাইকে আরে এক হাতে পাঁচ আঙুল সব এক সমান, ভালো আছে মন্দও আছে।
আচ্ছা আচ্ছা। আপনার বয়স হলো কত আপু?
আমার বয়স এখন বাইশ বছর।
বাইশ বছর। তো ছোটবেলায় বিয়ে হয়েছে আপনার, এই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আপনি এখন কি, আপনি একজন কেমন মানুষ চাচ্ছেন?
এখন কেমন মানুষ চাই, যে সুখে দুঃখে সারা জীবন পাশে দাঁড়াবো সেই রকম মানুষ চাই।
আচ্ছা আচ্ছা। সে যদি বয়স্ক হয়, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর হয়, তার যদি বউ বাচ্চা থাকে?
অসুবিধা নাই, অসুবিধা নাই। থাক।
আচ্ছা আচ্ছা। আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
না, এক ভালো মন নিয়ে ফোন দিয়ে কথা বলবো।
আপু কি কাজ করেন আপু?
আমি সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিন কি আপনার আছে?
না, মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
এটা আপনার সংসার চলে, বাচ্চা কাচ্চা দুধের পয়সা হয়?
না, চলে চলে না দেখেই তো আইসি প্রতিবেদনে।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই পায়েল আপুর কথাগুলো আপনারা শুনলেন। পায়েল আপু একজন রিয়েল অসহায় মানুষ। উনি শুনতে পারছে ইউটিউবে নাকি মনের মানুষ পাওয়া যায়। উনি এটা ভেবে ওই ইউটিউব চ্যানেলে আসছে যে মনের মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করতে চান, আপুর নাম্বারটি হচ্ছে zero one nine four one four five four nine eight two.
হ্যাঁ।
নাম্বারটা আমি আবারও বলছি, zero one nine four one four five four nine eight two. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। আপনি কার কাছে বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ,
বলেন, কি বলতে চান আপনি বলেন।
এখন ভালো মন নিয়ে ফোন দিয়ে কথা বলবো, বুঝছেন ভাইয়া? খারাপ মন নিয়ে ফোন দিলে কথা বলবো না।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, তোর কথাগুলো শুনলেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।